IPL দু হাজার পঁচিশ সেই উদ্বোধনী ম্যাচে KKR বনাম আরসিবি, সেই ইডেন গার্ডেনে এবার একটি ঐতিহাসিক জয় পেল আরসিবি। কিন্তু KKR এর যে একটি লজ্জাজনক হার, তাই এবার KKR কে বোঝাবে এই হারের কোন পরিস্থিতিতে বা কোন ম্যাচের বোলিং স্টাফটা এতটাই খারাপ যে KKR এভাবে হেরে যাবে। কিন্তু ইডেন গার্ডেনে যে পুরো দর্শক এবার সেই বিরাট কোহলির উল্লাসিত। হ্যাঁ বন্ধুরা, আরসিবি ও KKR এর ম্যাচের পরিসংখ্যান যদি দেখি আমরা, KKR প্রথমে ব্যাটিং করছিলেন, কিন্তু তাদের ওপেনিং জুটিটা খুব একটা ভালো শুরু করতে পারল না। কুইন্টন ডিকক মাত্র পাঁচ বলে চার রান করে ফেরত গেলেন, কিন্তু সুনীল নারিন ও সেই KKR এর অধিনায়ক আজিঙ্ক্য রাহানে দুজনে মিলে একটি পার্টনারশিপ করলেন। KKR এর সেই অধিনায়ক সবাই বলেছিলেন যে তিনি ফর্ম নেই, কিন্তু এবার তিনি দেখিয়ে দিলেন বড় ম্যাচে কিভাবে খেলতে হয়। KKR এর আজিঙ্ক্য রাহানে একত্রিশ বলে ছাপ্পান্ন রানের একটি বিধ্বংসী পারি খেললেন এবং সুনীল নারিন ছাব্বিশ বলে চুয়াল্লিশ এবং KKR এর সেই অঙ্কিত রঘুবংশী এবার বাইশ বলে তিরিশ রানের একটি দুর্দান্ত পারি খেলে গেলেন এবং রিঙ্কু সিং, আন্দ্রে রাসেল এরা চার দশ এরকম করে আউট হলেন। KKR সেই কুড়ি ওভার খেলেই একশো চুয়াত্তর রানের টার্গেট দিলেন আরসিবি। আরসিবির হয়ে ওপেনিং করতে নামে বিরাট কোহলি ও ফিল সল্ট। আরসিবির এই ওপেনিং জুটিটা এত দুর্ধর্ষ বা পুরো ম্যাচটাকে ঘুরিয়ে দিলেন এই আরসিবির ওপেনার, যেখানে ইডেন গার্ডেনে পুরো দর্শক ছিল KKR এর সমর্থক, কিন্তু এবার তাদের সেই ওপেনিং বা বিরাট কোহলির ফর্ম দেখে সবাই বিরাট কোহলি বিরাট কোহলি বলে গ্রাউন্ড স্তব্ধ করে দিল। এবং ফিল সল্টের যে দুর্দান্ত পারি, ঝোড়ো ইনিংস, সেই KKR এর গত মরশুমে ছিলেন ফিল সল্ট, কিন্তু এবার তিনি দেখিয়ে দিলেন আরসিবির হয়েও তিনি বড় ম্যাচের প্লেয়ার।
এই দিন ফিল সল্ট আরসিবির হয়ে একত্রিশ বলে ছাপ্পান্ন রানের একটি বিধ্বংসী পারি খেললেন এবং বিরাট কোহলি এই ম্যাচে not out থেকে পঁয়ত্রিশ বলে উনষাট রান তুললেন। বিরাট কোহলি আবারও প্রমাণ করে দিলেন তিনি বড় ম্যাচের প্লেয়ার। তিনি কিভাবে চেস করতে হয় এবং কিভাবে বল খেলে বলকে রান তুলতে হয় তিনি দেখিয়ে দিলেন। আবারও চেস মাস্টার বিরাট কোহলি। এবং আরসিবির ক্যাপ্টেন রজত পাটিদার তিনিও বিস্ফোরক পারি খেললেন, মাত্র ষোলো বলে চৌত্রিশ রান করে আউট হলেন। কিন্তু যাই হোক, আরসিবি একটি দুর্ধর্ষ জয় পেল এই KKR এর বিরুদ্ধে। হ্যাঁ বন্ধুরা, KKR প্রথম ম্যাচেই হার পেয়েছে, তাহলে কি এবার KKR ফ্যানদের অনেকটাই দুর্বল? না, আবার আমরা জিতবো। তাই ফ্যানদের সাপোর্ট অবশ্যই দরকার। তাই KKR এর ফ্যান হলে ভিডিওটিকে করো লাইক এবং ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানিয়ে দাও আমি KKR. তাই পরের ম্যাচের জন্য আমরা প্রস্তুত।